এটা মুমিন বান্দাদের কাজ হতে পারে না। এ আয়াত যখন মদিনার অলিতে গলিতে শোনানো হয়, চারিদিকে আয়াত যখন ছড়িয়ে যায়, বাড়িতে বাড়িতে মদের গুদাম হয়েছিল, সবাই ঢালতে শুরু করেছে। মুফাসসিরিনে কেরামেরা লিখছেন, কেউ পান করব বলে গিলাসটা নিয়েছে, সে সঙ্গে সঙ্গে ছুঁড়ে ফেলেছে। কেউ মুখেতে নিয়েছে, ঢোকটা গিলতে বাকি, সে ছুঁড়ে ফেলে দিয়েছে। এমন পরিস্থিতি তৈরি হলো, মনে হচ্ছে মদিনায় আজকে মদের বন্যা এসে গেছে। শুধু তাই নয়, মুফাসসিরিনে কেরামেরা লিখেছেন, সেদিন বালিতে মাটিতে যে মদটা চুষে নিয়েছিল, 6 মাস পর্যন্ত মদিনায় যখন বৃষ্টি হয়েছে, মদের গন্ধগুলো ভেসে উঠত। মদের ব্যাপারী মদ ব্যবসা ছিল, বিদেশ থেকে মদ আনচা, এখনো মদিনাতে প্রবেশ করে নাই। তার কাছে খবর গেল, আর মদ মদিনাতে প্রবেশ করাবে না, চিরতরে মদকে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে কর্মচারীদেরকে বলেছে, সব মদ পাহাড়ের পাদদেশে ঢেলে দাও। একটি বারের জন্য ক্যালকুলেটর নিয়ে বসে নাই, কত টাকা আমার লোকসান হলো। কারণ তাদের সিদ্ধান্ত ছিল এটা, ইসলামের জন্য সব কিছুকে ত্যাগ করতে পারবো, কিন্তু কোনো কিছুর বদলে আমরা ইসলামকে ত্যাগ করতে পারবো না। সেজন্য আমার যুবক ভাইদেরকে বলবো, এটা তো ইহুদি খ্রিস্টানদের প্রি প্ল্যান ছিল, একটা ঘরে ঘরে মদ পৌঁছে দাও, যুব সমাজকে নষ্ট করে দাও। তা না হলে মুদিখানার দোকানে মুসলিম গ্রামে মদ কিভাবে পাওয়া যায় বলো? মুসলমান ছেলেরা মদ পান করে করে এমন জায়গায় পৌঁছে যায়, কবরস্থানের বাইরে মদ্যপান করে, বোতলগুলো কবরস্থানের ভিতরেতে ফেলে। এই দুঃখের কথা সমাজের মানুষের কাছে কার কাছে বলবো বলো? নবীজি বলল, যদি তওবা না করে মারা যাও, কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাবো, সেদিন তোমাকে তোলা হবে, তোমার হাতে মদের বোতল, তোমার হাতে মদের গ্লাস, সেদিন তোমাকে দূর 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 করে সরানো হবে। তার কারণ বিশ্ব নবীকে কাউসারের দায়িত্ব দেওয়া হবে। কোরআন বলেছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই যে এখানে বলা হলো, নবী হে, তোমাকে কাউসার দান করা হয়েছে। এই যে এখানে বলা হলো, এই সূরাটার অবতীর্ণ হওয়ার কারণটা কি? প্রিয় নবীজির ছেলেগুলো বাচ্চা বেলাতেই মারা গেছে। একটা ছেলের নাম ছিল কাসিম। যখন তার ইন্তেকাল হয়ে যায়, প্রিয় নবীজির মনটা খারাপ, ছেলের ইন্তেকাল হয়েছে, আমি হলে আমার খারাপ, আপনি হলে আপনার খারাপ। তার কারণ হলো একজন বাপ আর মায়ের কাছে সব থেকে কঠিন মুহূর্ত হলো তার নিজের ছেলের জানাজাটা নিজে কাঁধে করে নিয়ে যাওয়া। তাই প্রিয় নবীজি, নবী তো কি হবেন, তিনার ছেলের ইন্তেকাল হয়েছে, তিনার মনটা বড়ই খারাপ, কিন্তু তিনি হেঁটে হেঁটে রাস্তা দিয়ে মক্কার যে কাবা ঘর, কাবা ঘরের সামনে দিয়ে রাস্তা, সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। কাবা ঘরটা তখন বেঈমান নেমো খারামদের অধীনে, তারা বসে মিটিং করত, আলোচনা করত। আস বিন ওয়াইল চরম নবীজির শত্রু, ও কাবা ঘরের বাইরে রাস্তার উপরে দাঁড়িয়েছিল, প্রিয় নবীজির সাথে কথা বলছেন। কথা বলা শেষ হলো, কিন্তু কাবা ঘরের ভিতরে যারা ছিল তারা দেখতে পাচ্ছে আস বিন ওয়াইল মুহাম্মদের সাথে কথা বলছে। কথা শেষ হওয়ার সাথে সাথে যখনই আস বিন ওয়াইল মসজিদে প্রবেশ করে, যারা ভিতরে ছিল তারা বলছে, কার সাথে কথা বলছিলি বল, এই হতভাগা। তখন নবীজির বাচ্চাগুলো ইন্তেকাল করছে বলে ঠাট্টা করে, বিদ্রুপ করে, উপহাস করে বলেছিল, ওই যে মুহাম্মদ লেজ কাটা, ওই যে মুহাম্মদ নির্বংশ, ওর ছেলেগুলো মারা যাচ্ছে, ওর বংশের নাম নেবার আর কেউ থাকবে না। এই কথাটা যখন নবীজির কানে এলো, কলিজাটা কেঁপে গেল, চোখ দিয়ে পানি ঝরতে শুরু হলো। সারা পৃথিবী নবীর চোখের পানি দেখে সহ্য করতে পারে, কিন্তু আমার আল্লাহ পানি সহ্য করবেন না। আল্লাহ জিবরিল আমিনকে বলল, যাও যাও, তাড়াতাড়ি গিয়ে আমার নবীকে শুনিয়ে দাও। জিবরিল আমিন এসে প্রিয় নবীজিকে শোনালো, ইন্না আতাইনাকাল কাউসার। আপনাকে জানানো হয়েছে, ছেলে আল্লাহর দেওয়া নিয়ামত, সময় হয়েছিল আল্লাহ তুলে নিয়েছে, কিন্তু আল্লাহ বলছে আমি তোমাকে কাউসার দান করেছি। প্রত্যেক দিন নামাজে পড়ছেন কাউসার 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 মানে কি? আল্লামা জালালউদ্দিন মহল্লি রহমাতুল্লাহ আলাই উনি উনার কিতাবে তিনটে তফসির করেছেন। এক নম্বর কাউসার বলতে, কাউসার হলো জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, ওই জান্নাতের মধ্যে সুন্দর একটা নহর থাকবে, ঝর্ণা থাকবে। সেই ঝর্ণা এত সুন্দর হবে, পানিটা স্বচ্ছ হবে। আল্লাহ বুঝাতে চেয়েছে, নবী হে, ওই যে ঝর্ণাটা, সমস্ত নবীরা থাকবে, তোমার লিডার ক্যাডার যারা ছিল এরাও থাকবে সেদিন, যদিও এরা জাহান্নামী হবে, কিন্তু ওই জান্নাতের যে ঝর্ণাটা হবে ওটার মালিক আমি আল্লাহ, একমাত্র তোমাকে বানাবো, ওটার মালিক অন্য কাউকে বানাবো না। এটা হলো এক নম্বর। দ্বিতীয় নম্বরে আল্লামা জালালউদ্দিন মাহাল্লি বলছেন, কিয়ামতের ময়দান হবে, মানুষগুলো পেরেশান হয়ে যাবে, মানুষগুলো ছুটাছুটি করবে, এক ফোঁটা পানির জন্য মনে হবে পিপাসায় কলিজাটা ফেটে যাবে। কারণ সেই দিনটা এমন একটা দিন হবে, ভাই ভাইকে চিনবে না, মা বেটাকে চিনবে না, স্বামী স্ত্রীর পরিচয় গোপন করবে, একে অপরকে দেখে পালাবে। বন্ধু যে বন্ধুকে মনে হতো দুনিয়াতে এছাড়া আমার অন্তরের বন্ধু আর কেউ নাই, সে বন্ধু দেখার সাথে সাথে পাশ কাটিয়ে পালাবে। এই রকম দিনে যখন ত্রাহি ত্রাহি ডাক ছাড়বে, আল্লামা জালালউদ্দিন মহল্লি বলছে ওখানে একটা হাউস হবে, যে হাউসটার ব্যাপারে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন অসংখ্য পেয়ালা সেই হাউজে ভাসতে থাকবে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, তোমরা রাতের বেলায় যখন আকাশের দিকে তাকাও অনেক তারকারাজিগুলোকে দেখতে পাও, কিন্তু সেগুলোকে কাউন্টিং করতে পারো না, সেগুলোকে গণনা করতে পারো না। সেইগুলো যেমন গোনা যায় না, অসংখ্য পেয়ালা হাউজের মধ্যে ভেসে বেড়াবে, ওগুলো গোনা যাবে না। নবীজি ওখানে থেকে উম্মতকে ডেকে সেই পেয়ালা করে পানি তুলে পানি পান করাবে। প্রিয় নবীজি বলছে, যদি মদ্যপান করো, তওবা না করে মারা যাও, তোমার হাতে সেদিন মদের বোতল থাকবে, গ্লাস থাকবে, সেদিন তোমাকে দূর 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 করে আমার চোখের সামনে থেকে সরাবে। ওগো আমার যুব সমাজ, নবী যদি বলে সরে যাও, তোমার চেহারা দেখতে চাই না, আর তোমার জন্য কে সুপারিশ করবে বলো? সেই জন্য তওবা করো। আল্লাহ ভুল করেছি, ভুল হয়েছে মানুষ হিসাবে, আজকের রাত্রিতে শেষ দোয়ার সময় তওবা করে ফিরে যাও। আল্লাহ জীবনে আর আমরা এ কাজে অংশ নেব না, জীবনে আমরা এলাকায় এ জিনিস চালু হতে দেব না। তৃতীয় নম্বরে আল্লামা জালালউদ্দিন মহল্লি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, কাউসার মানে হলো অসংখ্য নিয়ামত। নবী হে, বাচ্চা দিয়েছিলাম, এটা আমার দেওয়া একটা নিয়ামত ছিল, সময় হয়েছে সেটা আমি নিয়ে নিয়েছি, এটা ছাড়াও তো আপনাকে অসংখ্য নিয়ামত আমি দিয়েছি। তন্মধ্যে একটা হলো নবুয়ত। আপনি বলেন নবুয়ত টাকা দিয়ে পাওয়া যায় না, নবুয়ত ভোট করে হয় না, নবুয়ত কেনা যায় না। আমি আল্লাহ নবী যাকে পছন্দ করি নির্বাচন করে আমি আল্লাহ তাকে নবুয়ত দান করি। আর একটা হলো কোরআনুল করিম, এই কোরআন যেটা আপনার উপরে অবতীর্ণ হচ্ছে, এটাও তো আমার দেওয়া একটা বড় নিয়ামত। অতএব এই সমস্ত নিয়ামতগুলো তো আপনাকে আমি দিয়েছি। সেজন্য আমার ভাইরা, এর মাঝখানে মদ থাকে, এর মাঝখানে জুয়া থাকে, সোশ্যাল মিডিয়ায় খবরের কাগজে এইগুলো আমরা সব দেখতে পাই। আমরা মুসলিম এলাকায় যদি এই জিনিসগুলো করি, আমার ভাইরা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে মুখ দেখাবার আমাদের কোনো রাস্তা থাকবে না। মানে।
ভাই, আমরা যারা সামনে বসে আছি তাদের উদ্দেশ্যে বলছি, মেহমানদারি করানোর জন্য ব্যবস্থা করা হয়েছে, আপনাদের আহারের ব্যবস্থা করা হয়েছে। যাদের খাওয়া হয়নি, আপনারা এখনও যারা বসে আছেন, এক এক করে গিয়ে আপনারা খেয়ে আসতে পারেন। খেয়ে আবার এই মজলিসে বসে পড়বেন। মেহমান যিনি কথা রাখছেন তার মনে যাতে কষ্ট না হয় যে খাওয়া দাওয়া করে এইভাবে চলে গেলাম, একটা খারাপ জিনিস। সেই জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে আপনাদের জন্য। আপনারা খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করে এসে আপনারা আবার মজলিসে বসে পড়বেন। আর ভাইরা যারা দাঁড়িয়ে আছি আমরা, মেহরবানি করে আমরা মজলিসে এসে বসে পড়ি।
তো ভাইরা আমার, যে কথা বলছিলাম, এলাকায় এলাকায় দেখেন যুবকদের একটা সংগঠন থাকে, সেটাকে অনেক সময় ক্লাবের নাম দিয়ে করা হয়। ক্লাব খারাপ জিনিস নয়, যদি আমরা সেটাকে অন্যদিকে ডাইভার্ট না করে দিই। আমরা মুসলমান, আমরা ফলো করব নবীজিকে। তাহলে আমার ক্লাব আছে, আমার সংগঠন আছে, আমার সংগঠনের কাজ কি হবে? আমার নবীজি যে কাজগুলো আমাদের শিখিয়ে গেছেন, যদি আমরা সেই কাজগুলো করি, তাহলে একটা কেন, আপনি গ্রামে 10টা করে সংগঠন তৈরি করেন, 10টা করে ক্লাব তৈরি করেন, কোনো অসুবিধা নেই। তাহলে আমার ক্লাবের যে নীতিমালা হবে, আমার ক্লাবের যে অ্যাক্টিভিটি হবে, সেই কর্মসূচিগুলো কি হবে? নবীজি হযরতে খাদিজাকে বিবাহ করেছেন, একাকী হেরা গুহাতে গিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। হঠাৎ যেদিন সময় ছিল আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠালেন, ওহী অবতীর্ণ হলো। বুখারীর হাদিস। নবীজি কাঁপতে কাঁপতে বাড়িতে এলেন। আসার পরে স্ত্রীকে লক্ষ্য করে বললেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দাও, কম্বল দাও, আমি যেন শীত এবং ঠান্ডা অনুভব করছি। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যেহেতু আজকে একটা নতুন জিনিস দেখলেন, স্বামী তো আমার দীর্ঘদিন ধরে যাতায়াত করে ওখানে, এমন তো কোনোদিন করে না। তিনি যথারীতি চাপা দিলেন, ঢাকা দিলেন। এরপরে স্ত্রী হিসাবে মায়েরা যারা আছেন আপনাদেরকে বলবো, আপনাদের জন্য শিক্ষা হলো, কোন সময় স্বামী যদি ডিপ্রেশনে চলে যায়, স্বামী যদি মাথা কাজ না করে, কোনো একটা বিপদ তার সামনে এসেছে বলে সে যদি ভয় খেয়ে যায়, তাহলে আপনি তার জীবন সঙ্গিনী হিসাবে আপনি তাকে সাহস যোগাবেন। যেদিন হযরতে খাদিজা জুগিয়েছিল, তিনি চাপা দিলেন।
তারপরে গিয়ে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আপনি তো ইতিপূর্বে অনেক গেছেন, তখন তো আপনি এমন কিছু করেন নাই, তাহলে আজকে আপনার কি হলো? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন যে শব্দ বলেছিলেন বুখারী শরীফে সেটা স্বর্ণাক্ষরে আজও লেখা আছে। নবীজি বললেন, খাদিজা, লাকাদ খশিতু আলা নাফসি, আমি আমার নিজের জানের ব্যাপারে আতঙ্কিত, মনে হচ্ছে যেন আমি ধ্বংস হয়ে যাব, মানে মনে হচ্ছে যেন আমি মারা যাব, এমন একটা পরিস্থিতি। হযরতে খাদিজা বুঝতে পারলেন যে স্বামী প্রচন্ড ভেঙে পড়েছেন। তিনি স্বামীকে সাহস যোগাবার জন্য তিনি কিছু অভয় বাণী শোনালেন। তিনি বললেন, আপনি এত ঘাবড়ে গেছেন, আপনি ভাবছেন আপনি ধ্বংস হয়ে যাবেন, ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, আমি আপনার স্ত্রী, আমি এতটা আত্মবিশ্বাসী, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, উপরওয়ালা আপনাকে বেইজ্জতি পর্যন্ত করবেন না, অসম্মানিত হন এমন কোন কাজ আপনার দ্বারাই করাবেন না। আপনি ভাবলেন কি করে যে আপনাকে ধ্বংস করে দেবে, আপনি ঘাবড়ে যাচ্ছেন? এরপরে আরো স্বামীর আত্মবিশ্বাসটা ফিরিয়ে নিয়ে আসার জন্য তিনি বললেন, শুনুন, আপনার সাথে বিবাহিত জীবন আমার 15 বছর চলছে, স্ত্রী হিসেবে আমি আপনার অধীনে আছি। তারও পূর্বে আপনি আমার ব্যবসা বাণিজ্য দেখাশোনা করেছেন, তাই আপনাকে আমি খুব কাছ থেকে ওয়াচ করেছি, আমি দেখেছি, আমি আপনার মধ্যে এমন কিছু গুণাবলী পেয়েছি যে গুণাবলীগুলো যখন আমার চোখের সামনে ভাসছে তখন আমি এতটা আত্মবিশ্বাসী হয়ে এই কথাগুলো বলতে সাহস পাচ্ছি। কি গুণাবলীর কথা সেদিন বলেছিলেন হযরতে খাদিজা? হযরতে খাদিজা বললেন, এমন একটা সময়ে আমরা বসবাস করছি এই মক্কাতে, ভাইয়ে ভাইয়ে মারামারি, বাপ মানে চাচা ভাইপোয় মারামারি, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, এই বংশের সাথে ওই বংশ, যুগ যুগ ধরে মারামারি, রক্ত নিয়ে হোলি খেলা চলে। তখন আমি আপনার একটা মহৎ গুণাবলীকে ফলো করেছি, দেখেছি, সেটা আমি আপনার মধ্যে পেয়েছি। ইন্নাকা লাতাসিলুর রহিমা, আমি দেখেছি আপনি আত্মীয় স্বজনদের সকলকে জুড়ে নিয়ে একসঙ্গে মিলে মিশে থাকতে পছন্দ করেন। আপনি আত্মীয় স্বজনদের সাথে বিচ্ছেদ ঘটান না, আপনি সম্পর্ক ছিন্ন।